ছিল ইজতেমা, আছে ইজতেমা, বাংলার বুকে রবেই তুরাগ পারের ইজতেমা। আমার ইজতেমা, তোমার ইজতেমা, বিশ্বের সব মুসলমানের বিশ্ব ইজতেমা। ছিল ইজতেমা, আছে ইজতেমা, বাংলার বুকে রবেই তুরাগ পারের ইজতেমা। আমার ইজতেমা, তোমার ইজতেমা, বিশ্বের সব মুসলমানের বিশ্ব ইজতেমা। সাদিয়ানি বলো, কাদিয়ানি বলো, কিংবা সে যেই হোক, তাবলিগ পানে চোখ রাঙালে উপড়ে দেব চোখ। আমাকে জ্বালাও কিবা গালি দাও, করি না কর্ণপাত, তাবলিগ নিয়ে আঙুল তুললে রাখবো না সেই হাত। সাদিয়ানি বলো, কাদিয়ানি বলো, কিংবা সে যেই হোক, তাবলিগ পানে চোখ রাঙালে উপড়ে দেব চোখ। আমাকে জ্বালাও কিবা গালি দাও, করি না কর্ণপাত, তাবলিগ নিয়ে আঙুল তুললে রাখবো না সেই হাত। দেশ থেকে ইসলাম হটানোর স্বপ্নেও কেউ করো না কল্পনা। ছিল ইজতেমা, আছে ইজতেমা, বাংলার বুকে রবেই তুরাগ পারের ইজতেমা। আমার ইজতেমা, তোমার ইজতেমা, বিশ্বের সব মুসলমানের বিশ্ব ইজতেমা। ছিল ইজতেমা, আছে ইজতেমা, বাংলার বুকে রবেই তুরাগ পারের ইজতেমা। আমার ইজতেমা, তোমার ইজতেমা, বিশ্বের সব মুসলমানের বিশ্ব ইজতেমা। ইসলাম যদি দেহ হয় তবে কওমিয়া তার প্রাণ, তাবলিগ হলো বাঁচিয়া থাকার খাদ্যের উপাদান। ইসলাম হলে বৃক্ষ, কওমি মাদ্রাসা তার মূল, তাবলিগ হলো মাটি ও সারে যত্নের সমতুল। ইসলাম যদি দেহ হয় তবে কওমিয়া তার প্রাণ, তাবলিগ হলো বাঁচিয়া থাকার খাদ্যের উপাদান। ইসলাম হলে বৃক্ষ, কওমি মাদ্রাসা তার মূল, তাবলিগ হলো মাটি ও সারে যত্নের সমতুল। দিন হলো শান্তির পাখি আর তাবলিগ তার কওমি দুই ডানা। ছিল ইজতেমা, আছে ইজতেমা, বাংলার বুকে রবেই তুরাগ পারের ইজতেমা। আমার ইজতেমা, তোমার ইজতেমা, বিশ্বের সব মুসলমানের বিশ্ব ইজতেমা। ছিল ইজতেমা, আছে ইজতেমা, বাংলার বুকে রবেই তুরাগ পারের ইজতেমা। আমার ইজতেমা, তোমার ইজতেমা, বিশ্বের সব মুসলমানের বিশ্ব ইজতেমা।